সভাপতি, বাংলাদেশ জামায়াত ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা আট আসনে যিনি আমার ভাই নাসিরউদ্দিন পাটোয়ারির জন্য ত্যাগ স্বীকার করেছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আজকে বিক্ষোভ সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, ঐক্য বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনের বরিশাল পাঁচ আসনে যিনি ত্যাগ স্বীকার করেছেন সেই ত্যাগী নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল উপস্থিত। ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং এগারো দলীয় নির্বাচনী ঐক্যের ঢাকা আসনের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জননেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতৃবৃন্দ কথা বলেছেন, আমরা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য লেভেল ফিল্ডের কথা আগেই বলেছি, কিন্তু গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যেভাবে বাংলাদেশের নির্বাচনের জন্য যারা নির্বাচন দেন নির্বাচন দেন জিগির তুলেছিলেন, ডিসেম্বরে দেন, সেই বিএনপির সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে ভণ্ডুল করে দিয়েছে এবং জামাত ইসলামের নেতা এগারো দলীয় ঐক্যের নেতা আলেম দ্বীন আমার প্রিয় ভাই রেজাউল করিমকে হত্যা করেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আয়োজন করেছেন, এই আয়োজন জামাত ইসলামের ছিল না। তাহলে বোঝা যাচ্ছে প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং ঝিনাইগাতী থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। এখন পর্যন্ত রেজাউল করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় না। আমরা দ্রুত গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করার জন্য জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, নির্বাচনে যারা জিকির তুলেছিলেন তারা দেখতেছেন জনগণ আজকে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, জনগণ আজ এগারো দলীয় ঐক্যর নির্বাচনের পক্ষে। জনগণ আজ দাঁড়িপাল্লা, শাপলাকলি, দেওয়ালগলি এবং রিক্সা মার্কা সহ আমাদের এগারো দলীয় ঐক্যজোটের মার্কাগুলির পক্ষে।
সরকারের কাছে, সরকারকে বলতে চলেছে, কিন্তু হাল হাকিকত ভালো নয়। কারণ এগারো তারিখ নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছিল, বারো তারিখ বাংলাদেশের জুলাই যোদ্ধা শরীফ উসমান হাদিকে হত্যা করা হয়েছিল। আর গতকাল আমাদের যিনি প্রার্থী শ্রীবর্দী এবং ঝিনাইগাতী আসনের, তার নাম হচ্ছে জনতা নুরুজ্জামান বাদল। আপনারা জানেন বিএনপির একজন নেতা ফেসবুকে দিয়েছে, নুরুজ্জামান বাদলকে যেখানে পাও জবাই করো। এই স্লোগান কারা দিত? ব্রিটিশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই স্লোগান দিত। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার পরেই সন্ত্রাসীরা সংগঠিত হয়েছে এবং তার উপর হামলা করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, চার ঘন্টা সময় পেয়েছে, প্রশাসন ভূমিকা গ্রহণ করতে পারেনি। আমরা এই ব্যর্থতার জন্য ইন্টারিম সরকারকে ভূমিকা পালন করার জন্য, যথাযথ আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় ঐক্যের প্রার্থীদের উপর আঘাত হচ্ছে। এখানে যে জননেতা মুখ্য সংগঠন আছে তার উপরে দুইবার হামলা হয়েছে। কি বলেন হয়েছে? এবং মেয়েদের উপর হামলা আছে, মহিলারা নির্ভয়ে কাজ করতে পারছে না। ঢাকা চার আসনে আমার একজন বোনের উপর খুবই আঘাত করা হয়েছে, এইটা আমরা সহ্য করব না। তারা মনে করেছিল মহিলারা এগারো দলীয় ঐক্যের তাদের ক্ষেত্রে নাই। এখন দেখা যায় শত শত হাজার হাজার মহিলা বাড়িতে বাড়িতে গিয়ে আজকে এগারো দলীয় ঐক্যের ভোটে ভোট প্রার্থনা করছে। এটা বন্ডল করার ক্ষমতা কারো নাই। সরকারকে অনুরোধ করব, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেন, সন্ত্রাসী গ্রেফতার করুন এবং ঝিনাইগাতী শ্রীবর্দীতে যে কাণ্ড করেছে সকল সন্ত্রাসীদের গ্রেফতার করুন। মামলা নিতে গড়িমসি করছেন কেন? মামলা নিয়ে সন্ত্রাসীরা প্রকাশ্য দিবালোকে মানুষ মেরে তাদেরকে সুযোগ আপনারা দিচ্ছেন, এটা চলবে না, আমরা চলতে দেব না। আসুন, একটি অর্থবহ নির্বাচন করার জন্য আমরা বিচার চাই, কিন্তু আমরা প্রতিশোধ নেব এই বারোই ফেব্রুয়ারি। বারোই ফেব্রুয়ারি জনগণের রায়ের মধ্যে দিয়ে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে জনগণ প্রতিশোধ নেবে। আপনারা জানেন এই বিএনপি এখন আমাদের প্রতিপক্ষ, একটা দল, আমরা এগারো দল। শক্তি কার বেশি? এগারো দলের বেশি। আমরা শক্তি হিম্মত দেখাবো, কিন্তু বারো তারিখে নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে সাহস হিম্মতের সাথে আমরা এগিয়ে যাব। ভাই এবং বন্ধুগণ, আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে এগারো দলীয় ঐক্যের ভূমিকায় আমরা সবাই সংঘবদ্ধ থেকে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরের দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির জননেতা ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন সভাপতির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শেরপুর তিন ঝিনাইগাতি এবং শ্রীবর্দীর আসনের ইশতেহার পাঠ অনুষ্ঠানে ঝিনাইগাতি উপজেলায় যে নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, প্রিয় ভাই রেজাউল করিমের শাহাদাতের প্রতিবাদে সন্ত্রাসী খুনিদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত বিশেষ অতিথি, এগারো দলীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি, এগারো দলীয় ঐক্যজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরীর নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা অবিলম্বে আমাদের প্রিয় ভাই শহীদ রেজাউল করিমের খুনিদের আমরা গ্রেপ্তার দাবি করছি। অবিলম্বে ওই ডিসি, এসপি, উপজেলা টিএনও এবং ওসির আমরা প্রত্যাহার দাবি করছি। সংগ্রামী ভাইরা, একটি দলের প্রধান বাংলাদেশে আগমনের পর থেকে আমরা দেখেছি পঁচিশে ডিসেম্বর ছিল কোন সভা সমাবেশ করার মতো ছিল না। নির্বাচন কমিশন বলেছিল বাইশে জানুয়ারির আগে কোনো সভা সমাবেশ করা যাবে না। আমরা দেখেছি একটি দলের পক্ষ থেকে ভাইলেশন করে সেখানে মহাসমাবেশ করা হয়েছে। আমরা দেখেছি দ্বৈত নাগরিকদেরকে তারা বৈধতা দিয়েছে, ঋণ খেলাপিদেরকে বৈধতা দিয়েছে। এইভাবে একের পর এক যদি এই নির্বাচন কমিশন একটা দলের প্রতি আনুগত্য প্রকাশ করে, তাহলে এই দেশের মানুষ নির্বাচন কমিশনকে ঘেরাও করতে বাধ্য হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওই খুনিদের যদি গ্রেপ্তার না করা হয়, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না করা হয়, তাহলে বাংলাদেশের আপামর জনসাধারণ আপনাদের বিরুদ্ধে কর্মসূচি দিতে বাধ্য হবে। সংগ্রামী ভাইরা, ওই বিশেষ দল একের পর এক কার্ড খেলছে। আপনারা দেখেছেন তারা বলছে কৃষি কার্ড, ফ্যামিলি কার্ড, স্বাস্থ্য কার্ড, এতে যখন কাজ হয়নি এখন তারা সর্বশেষ তারা হত্যা এবং খুনের কার্ড বেছে নিয়েছে। আমরা বলবো এই খুনের কার্ড শেখ হাসিনাও নিয়েছিল। আমরা এক আল্লাহ ছাড়া কোন সন্ত্রাসীকে ভয় করি না। আমরা এই সকল ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সন্ত্রাস এবং খুনিদের গ্রেপ্তারের জন্য আমরা দাবি জানিয়ে আজকের এই সমাবেশের কার্যক্রম এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের মিছিল সামনে যাবে, নেতৃবৃন্দ সামনে যাবেন, আমরা পল্টন মোড় হয়ে কাকরাইল দিয়ে আমরা শান্তিনগরে গিয়ে মিছিল শেষ করবো ইনশাআল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বাইতুল মোকাররম মসজিদ থেকে কিন্তু বক্তব্য শেষ করে এখন বিশাল একটি বিক্ষোভ মিছিল হবে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরাসরি আপনারা দেখতে থাকুন, মিছিলটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে যাবে, বিক্ষোভ মিছিলটি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন ভাই। দর্শক, আপনারা সরাসরি লাইভে যুক্ত থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ মিছিলটি দেখানোর চেষ্টা করব। আপনারা বেশি বেশি লাইভটি শেয়ার করে সাথে যুক্ত থাকুন। শেরপুর যে গতকালকে একটি হত্যাকাণ্ড ঘটিয়েছিল বিএনপি, তার বিরুদ্ধে কিন্তু একটি বিশাল বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে বাইতুল মোকাররম মসজিদ থেকে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাইতুল মোকাররম মসজিদ থেকে পুরা পল্টন এবং কাকরাইল ঘুরে একটি বিশাল বিক্ষোভ মিছিল হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শেরপুরে হত্যা কেন? ইঞ্জিনিয়ার জবাব চাই, তারেক রহমান জবাব চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। শেরপুরে তারেক রহমান
চাই। শেরপুরে হত্যা কেন? ইন্টারিম জবাব চাই। বাংলাদেশ জামায়াতে জিন্দাবাদ, জিন্দাবাদ। শেরপুরে হত্যা কেন? প্রশাসন জবাব চাই। শেরপুরে হত্যা কেন? তারেক রহমান জবাব চাই।
শেরপুরে হত্যা কেন? চাই শেরপুরে হত্যা কেন? জবাব চাই।